মনটার মধ্যে একটু হিংসা আসিন না, হিজলাম ইসলাম মানছে না। চাচা তুমি কই গেলা করে না কইয়া? চাচা সবাই রে তুই তুমি গেলা গা।
রে কি হয়েছে কান্দস কে?
কে তুই খবর জানোস না?
না, কিছু তো শুনলাম না, কি হয়েছে রে?
কে জানোস না, আমার উত্তর পাড়ার চাচা মরে গেছে।
তখন উত্তর পাড়ার চাচা তো তিনটা, কোন চাচা মারা গেছে রে?
এই যে 24 ঘন্টা যে অনলাইনে থাকে এই চাচা।
ইস, দিলে তো মনটা খারাপ কইরা। লোকটা অনেক ভালো আছিল রে, 24টা ঘন্টায় অনলাইনে থাকতো।
হরে ভাই, কোনোদিন যদি এমবি নাও থাকছে, হটস্পট হাওলাত করে হইলো ফেসবুক চালাইছে।
প্রত্যেকের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে, জোয়ান আর বুড়া দেখছে না, রাত 2টার সময় ফাড়াইলেও ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে। কি ভালো মানুষ আছিল রে।
হরে ভাই, মনটার মধ্যে একটু হিংসা আসিন না, হিজলাম ইসলাম মানছে না। নিজের কমেন্ট দ্বারা কোনোদিন কাউরে কষ্ট দিছে না।
চাচার পোস্টগুলা একবারে জীবন্ত আছিল, জোকস লেখা ফেসবুকটা মাথায় রাখতো।
রাজনৈতিক লেখাগুলা অসাধারণ ছিল। আর মনটার কথা কি কইতাম রে ভাই, উদার মনের মানুষ ছিল, আজ পর্যন্ত দেখছি না কাউরে ব্লগ দিতে।
বন্ধুরার সেলফিগুলার মধ্যে প্রাণ খুললে লাইক মারতো, ধনীরা পোস্ট করলে শেয়ার দিত, আর গরিবরা ট্যাগ মারতো।
তুই যাই কস রে ভাই, আমরা একটা পোস্ট করলে চাচা কমপক্ষে 10-15টা লাইক দিত।
যা বেটা, একটা পোস্টে কি 10-15টা লাইক দেওয়া যায়?
আরে দিছে দিছে,
আসলে ভালো মানুষ বেশি দিন বাঁচে না রে।
বেচারা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ফেসবুক চালাইছে। হঠাৎ করে নেটওয়ার্কের সিগন্যালটা উড়ে গেল আর তার হার্ট ব্লক হয়ে গেল।
আসলে লোকটা অনেক ভালো মানুষ আছিল রে, এরকম লোক এই জগতে পাওয়া বর্তমানে খুব দুষ্কর।
হরে চাচা গো, তুমি গেছো গা।
কান্দিস না ভাই, কান্দিস না, যা যা যা।
চাচা সবাই রে তুমি গেলা গা।